আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে সারাদিন ভাবতেছি যে কি রান্না করব, কি রান্না করব। এখন হঠাৎ করে মাথায় আসলো ফ্রিজে একটু খাসির গোস্ত আছে, সেটা আলু দিয়ে একটু রান্না করি। তা আমি আলু দিতে চেয়েছিলাম না, তা হাফসা আবার বললো কি আম্মু আলু দাও আলু দাও। তো ও আবার আলু পছন্দ করে, তা আমি ভাবলাম যে তাহলে আলু দিয়েই একটু রান্না করি। তা এখানে একে একে করে সব মশলা দিলাম, মাংসটা দিয়ে দিলাম, এই গরম মশলা দিলাম, সব দিলাম। তো সরষের তেল দিয়ে খাসির মাংসটা রান্না করলে অনেক মজা লাগে, ঘ্রাণটা অন্যরকম একটা আসে। তা বেশি মাংস না, অল্প একটু মাংস। তো এই আর কি রান্না শুরু করে দিচ্ছি। তা রান্না তো রান্নার রেসিপি না, এটা বলতে পারেন যে রান্নার রেসিপি না, এটা আমি সাধারণত নিজে রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও বানাবো ভিডিও বানাবো, কী দিয়ে কী করব মাথায় আসে না, তাই ভাবলাম যে আমার দর্শকদের সাথে সামান্য একটু তরকারি রান্না করছি সেটা দেখাই। তা আমি আবার সবসময় আবার ঢাকনার সামনে একটা রসুন দিয়ে দিই, রসুন দিলে কি আর ভাপটা বের হয় না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তা এখানে মাংসটা কষানো হয়ে গেছে। আলু যেগুলো কেটে রাখছিলাম ওই আলুগুলো এখন দিয়ে দিলাম। তা হাফসা তো খুব খুশি, আলু দিয়ে সে মাংস রান্না খাবে। তা হাফসা আবার বলতেছে, সাইড থেকে বলতেছে যে আম্মু আমাকে একটু দেওয়া। তা আমি বলছি ঠিক আছে দিব, এটা কি জানো রসুন, দুটো রসুন দিয়ে দিলাম। হাফসা তো আরও খুশি, আম্মু তুমি রসুন দিচ্ছ, আস্তে আস্তে রসুন, কোনো দেখে নাই আমি কখনো যে রসুন দিয়ে রান্না করি। তো রসুন দেওয়ার পরে ও আবার একটু হাসলো যে আম্মু আমাকে একটু রসুন দিও। ঠিক আছে তুমি খাও রসুন। আবার আমি এখানে গরম পানি দিয়ে হয়ে গেল আমার রান্নাটা। তা এখন দেখেন আমি কোথায় এমন একটা জায়গা পরিবেশন করব সেটা আপনারা দেখতে পারবেন, মানে ইউনিক একটা জায়গায় আমি পরিবেশনটা করব। তা আমি সব প্লেটে নিয়ে নিচ্ছি, মাংসগুলো বেছে বেছে সব উঠাই নিলাম। এই মুহূর্তে হাফসা বলতেছে যে আম্মু আমাকে আগে দাও। তা আমি বলতেছি ঠিক আছে আমি দিচ্ছি তোমাকে, কোথায় পরিবেশন করবো আগে তাই দেখো। এখন বলতেছে কোথায় কোথায়, ও তো অবাক হয়ে গেছে, কোথায় পরিবেশন, তুমি তো পরিবেশন করতেই এসো। আর আমি বলতেছি না, তো আমিও মাংসগুলা সব নিয়ে নিলাম আর রসুনও নিয়ে নিলাম। তো পাতিলে আছে শুধু আলুগুলা, তা এটা আমরাই তো খাবো, ঘরের মানুষ। তো চলুন দেখি কোথায় আমরা পরিবেশন করি। এই যে দেখেন কত সুন্দর একটা সবুজ শ্যামল জায়গা, মানে চারপাশে সবুজ আর সবুজ, সেখানে আমি পরিবেশন করলাম। তাই যে আগে রসুনটা আমি ভেঙে দেখলাম যে রসুনটার কী অবস্থা, মানে রসুনটার যে সেন্ট বের হয়েছে বলার বাহিরে। আপনারা যদি কাছে থাকতেন তাহলে বুঝতে পারতেন যে এত সুন্দর সেন্টটা রসুনের। তারা দেখতেও সুন্দর লাগছে জায়গাটা, মানে আমার অনেক শান্তি লাগলো জায়গাটার ভিতরে। আর আপনারা দেখেন, বলতে পারেন যে এটা কোন জায়গায় আমি খাবারটা পরিবেশন করতেছি, বলতে পারবেন? যদি পারেন তাহলে কমেন্টে লিখে দিন যে জায়গাটা কোন জায়গা, মানে কোন জায়গা, মানে কেমন সাইডে তার জায়গাটা, আমি যে বাহিরে নাকি ভিতরে জায়গাটা। আমি কিন্তু বিল্ডিংয়ের ভিতরে। <laughs> তা এই তো এরকম করে একটা ইউনিক একটা পরিবেশন করলাম। তা আপনারা দেখেন। আসসালামু আলাইকুম।